সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে দু হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের ssc পরীক্ষার হিসাব বিজ্ঞান বিষয়টির এমসিকিউ অংশের সমাধান। এখানে ঘ সেটটির উত্তর দেওয়া হয়েছে, তোমরা যে কোনো সেট এখান থেকে মিলিয়ে নিতে পারবে। ঘ সেটের একের উত্তরটি হবে ঘ, নীতিগত ভুল। তারপর দুয়ে বলা হয়েছে র্যাম এলে অন্তর্ভুক্ত হবে না প্রারম্ভিক হাতে নগদ এবং প্রারম্ভিক ব্যাংক জমা, অর্থাৎ উত্তর হবে ক, এক ও দুই। তিনের উত্তর হবে খ, আটাত্তর হাজার। চারের উত্তর হবে খ, ন হাজার পাঁচশো। পাঁচের উত্তর হবে ঘ, পণ্য বিক্রয়। ছয়ের উত্তর হবে ক, হিসাবকাল ধারণা। সাতের উত্তর হবে ঘ, স্থাপত্য নকশা প্রণয়ন খরচ। আটের উত্তর হবে ঘ, একশো দুই। নয়ের উত্তর ঘ, অমুনাফাভোগী সংগঠন। দশের উত্তর গ, ছয় লক্ষ পঁচাত্তর হাজার। এগারোর উত্তর খ, তথ্য ব্যবস্থা। বারোর উত্তর গ, ঐতিহাসিক ঘটনা। তেরোর উত্তর ঘ, এক, দুই ও তিন। চোদ্দোর উত্তর ঘ, দায়। পনেরোর উত্তর ঘ, যন্ত্রপাতি সরবরাহকারীর হিসাব। ষোলোর উত্তর ক, মূলধন জাতীয় প্রাপ্তি। সতেরোর উত্তর খ, এক ও তিন।